সাবাস বাংলাদেশ, অর্জনে গর্জনে আরও একবার টাইগারদের হুঙ্কার, ভারতের গলায় থাবা দিয়েছে বাঘের বাচ্চারা। বাংলাদেশের ক্রিকেটাররা যে টাইগার, বাংলাদেশের ক্রিকেটাররা যে বাঘ, সেটা আরও একবার প্রমাণ করেছে এশিয়ার মঞ্চে। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন, শক্তিশালী ভারতকে হারিয়ে, যে ভারত আট বারের চ্যাম্পিয়ন এই যুব এশিয়া কাপে, সেখানে Bangladesh back to back champion দুইবার। আগের আসরের সেমিফাইনালে এই ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছিল, এবার ফাইনালের মঞ্চে সেই ভারতকে আরও একবার দাঁত ভাঙা জবাব দিয়েছে। এমন বাংলাদেশকেই তো বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা দেখতে চায়, এমন বাংলাদেশেই তো নিজেরা গৌরবে অর্জনে উদযাপন করতে চায়। এই বাংলাদেশ এশিয়া কাপে উনষাট রানে হারিয়ে দিয়েছে ভারতকে। প্রথমে ব্যাট করে বাংলাদেশ একশো আটানব্বই রান করেছিল, জবাবে একশো উনচল্লিশ রানে প্যাকেট হয়ে গেছে টিম ইন্ডিয়ার অনূর্ধ্ব উনিশ দল। বাংলাদেশ ক্রিকেটে কতটা অগ্রগামী সেটার আরও একবার প্রমাণ পাওয়া গেছে এই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে। এই যুব দল যদি স্পেসিফিকলি বলি, সব সময় ভালো করে আসছে এই ছোট ক্রিকেটাররা। সবশেষ আমরা দুই হাজার বিশ বিশ্বকাপে সাউথ আফ্রিকার মাটিতে চ্যাম্পিয়ন হয়েছিল। বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন বাংলাদেশের ক্রিকেটে সেই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ট্রফিটা বাংলাদেশের ঘরে এনেছিল আকবরের নেতৃত্বাধীন আজকে যারা ন্যাশনাল টিমে খেলছে তামিম, সাকিব, তাওহিদ হৃদয় থেকে শুরু করে শামীম পাটোয়ারি, এই খেলোয়াড়রা তখনকার দলে প্রতিনিধিত্ব করেছিল। তারই সুবাদে আবার কিন্তু এশিয়া কাপেও শ্রেষ্ঠত্বের মুকুট ধরে রেখেছে পর পর দুইবার। এবারও আছেন তামিম। এই তামিম বাংলাদেশের ওপেনার, তিনি চমৎকার খেলছেন। প্রত্যেক আসরে একটা তামিম থেকে যাচ্ছে বাংলাদেশের, এটা কোইন্সিডেন্ট বলতে পারেন। বাট সবচেয়ে মজার যে ব্যাপার, বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে এশিয়াতে। এটা একটা বড় বার্তা দিচ্ছে বাংলাদেশের ক্রিকেটে। বরাবরই অনূর্ধ্ব উনিশ থেকে শুরু করে যুব দলের ক্রিকেটাররা ভালো করছে, কিন্তু ন্যাশনাল টিম কেন ভালো করতে পারছে না, কেন জাতীয় দলে এসে মুখ থুবড়ে পড়ছে সেই একই খেলোয়াড়রা? প্রবলেমটা কি তাহলে এই খেলোয়াড়দের, নাকি প্রবলেমটা একটা প্রসেসের? অবশ্যই প্রসেসের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB এই খেলোয়াড়দের ঠিক মতো নার্চার করতে পারছে না, নার্চার করতে তারা ব্যর্থ হচ্ছে, যার প্রমাণ আমরা বারবার পাচ্ছি। যুব দলে তারা সাফল্য পাচ্ছে, সাকসেস নিয়ে আসছে দেশের জন্যে, কিন্তু যখন দেশকে প্রতিনিধিত্ব করছে ন্যাশনাল টিমে এসে সেই একই খেলোয়াড়রাই মুখ থুবড়ে পড়ছে। অথচ যারা চ্যাম্পিয়ন হতে পারছে না, যাদেরকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হচ্ছে, সেই দলের খেলোয়াড়রা ন্যাশনাল টিমে এসে ভালো খেলছে। আমরা জয়সওয়ালকে দেখেছিলাম সেই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দু হাজার বিশ, তিনি এখন ন্যাশনাল টিমে প্রতিনিধিত্ব করছেন। বা যারা আছে তারা অনেক কোয়ালিটিফুল ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটাররা কিন্তু তার থেকে বেশি কোয়ালিটিফুল যখন তারা যুব দলে খেলছে, অর্থাৎ আন্ডার নাইনটিনে খেলছে, কিন্তু তারা এসে ন্যাশনাল টিমে এসে মুখ থুবড়ে পড়ছে। ব্যাপারটা কি? ব্যাপারটা বিসিবির যে নার্চার প্রসেসটা রয়েছে, এই ক্রিকেটারদের নিয়ে নার্চিং করে তাদেরকে আরো পাঁচ দশ বছরের একটা ক্যাম্প করে তাদেরকে প্রপার ইউটিলাইজ করার ব্যাপারটা, সেই জায়গায় বড় একটা গ্যাপ থেকে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটে। জাতীয় দলের ক্রিকেটারদের সবচেয়ে বড় প্রবলেমটা তাদের যে অনুশীলন হওয়ার কথা, তাদের যে অনুশীলন ম্যাচ হওয়ার কথা, তাদের যে ফ্যাসিলিটিস পাওয়ার কথা, তারা তার কিছুই পায় না। অনূর্ধ্ব উনিশ থেকে এসে ডিরেক্ট ন্যাশনাল টিমে খেলছে, একটা যেন অথৈ সাগরে পড়ে যাচ্ছে। তাদেরকে মাঝখানে তিন চার বছর অথবা পাঁচ বছরের একটা প্রসেসিংয়ের মধ্যে রাখা উচিত, একটা প্ল্যানিংয়ের মধ্যে রাখা উচিত, যেই পাঁচ বছরে তারা আন্ডার নাইনটিন থেকে ন্যাশনাল টিমের একটা সিঁড়ি খুঁজে পাবে। সেটা ধাপে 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 তারা আসবে, সব কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করে নেবে। ন্যাশনাল টিমের যে এনভায়রনমেন্ট, ন্যাশনাল টিমের যে টেম্পারমেন্ট, সেইগুলোর সাথে তারা নিজেদেরকে অ্যাডপ্ট করে নেবে। তারপরই না তারা ন্যাশনাল টিমে ভালো করবে। সেই কোয়ালিটিটা তারা দেখাতে পারছে না, কারণ তারা হুট করে একটা পুকুর থেকে এসে সাগরে পড়ে যাচ্ছে। সেখানে সাঁতরানো সাগরের পানি আর পুকুরের পানির মধ্যে যেমন ব্যাপক একটা গ্যাপ রয়েছে, ঠিক তেমনি আন্ডার নাইনটিন থেকে ন্যাশনাল টিমের ফেস করা ব্যাপক একটা গ্যাপ রয়েছে। সেই গ্যাপটাই BCB পূরণ করতে পারছে না। সাথে আরও একটা প্রবলেম রয়েছে, যখন আপনি একটা প্লেয়ারকে সব কিছু, যে কথাটা আগে বলছিলাম যে আন্ডার নাইনটিন থেকে ন্যাশনাল টিমে আসার জন্য যেই প্রসেস, যে টেম্পারমেন্ট, যে ফলো করতে হয়, সেই প্রসেসটা কিন্তু ন্যাশনাল টিমে সেই ক্রিকেটাররা জানে না। তারা যখন আন্ডার নাইনটিন থেকে ন্যাশনাল টিমে আসছে, অনেক বেশি টাকা পেয়ে যাচ্ছে, ফেম পেয়ে যাচ্ছে, তখন নিজেকে ধরে রাখাও কিন্তু অনেক বেশি মুশকিল হয়ে যায় ছেলেটাকে জন্য। কিন্তু তাকে যদি ধীরে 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 এই জিনিসগুলোর সঙ্গে অভ্যস্ত করানো হয় যে ন্যাশনাল টিমে গেলে তুমি এই ধরনের ফেম পাবা, সেটাতে নষ্ট হওয়া যাবে না, তোমাকে এই প্রসেসগুলো ফলো করতে হবে, এভাবে এভাবে তোমাকে টাকা ইনকাম করতে হবে, তুমি হুট করে এভাবে টাকা স্পন্সরগুলো আসছে, ক্যামেরা, লাইট, অ্যাকশন, জার্নালিস্ট, সব কিছুর বিপরীতে তাকে অ্যাডজাস্ট করে নেয়ার একটা সুযোগ দিতে হবে, একটা প্রসেসে তাকে রাখতে হবে। যখন সব কিছুর সঙ্গে সে মানিয়ে নিতে পারবে, তখন কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারবে। এই দোষটা যতটা না ক্রিকেটের, তার থেকে বেশি ক্রিকেটারদের থেকে বেশি বিসিবির, অর্থাৎ টিম ম্যানেজমেন্টের, তাদেরকে সেটা শেখাতে হবে।
একটা ছেলে ক্লাস ফাইভ থেকে যদি তাকে টেনের পরীক্ষায়, এসএসসি বোর্ড পরীক্ষায় বসিয়ে দেন ফাইভ পড়ুয়া একটা ছেলেকে, সে কিন্তু কখনোই পাশ করতে পারবে না, সে নিশ্চিতভাবেই ফেল করবে। সো তাকে কিন্তু ক্লাস ফাইভের পর six seven eight nine ten এভাবে যেতে হবে। সো ন্যাশনাল টিম আন্ডার নাইনটিনের সাথে ন্যাশনাল টিমের গ্যাপটা ঠিক এইরকমই। তাকে আপনি এই প্রসেসগুলো শিখিয়ে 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 ন্যাশনাল টিমে দিন, তাহলে এই খেলোয়াড়গুলোর কাছ থেকে আপনি ভালো কিছু পাবেন। এখানে আর একটা প্রবলেম বাংলাদেশের ক্রিকেটে, ক্রিকেটার সংকট। খুব ভালো কোয়ালিটির ক্রিকেটার নেই আমাদের, নেই কোনো একাডেমি, নেই তেমন কোনো নাম করা ক্লাব। এত জীবন শুধু আবাহনী আবাহনী, রাজনৈতিক পলিটিক্যাল এসব ঝামেলার মধ্যে আসলে বাংলাদেশের ক্রিকেটের কোয়ালিটিটা কখনোই ছিল না। এই প্রসেসগুলো যদি চেঞ্জ না হয়, আজকে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের কাছ থেকে কিন্তু পরবর্তীতে আপনি অ্যাডভান্টেজ বা সুবিধা নিতে পারবেন না, নেয়ার কথাও নয়। কারণ তাদের কাছ থেকে যদি আপনি রত্নটা, তাদের কোয়ালিটিটা নিতে চান দেশের জন্যে, দেশের সুনামের জন্যে, দেশের গৌরবের জন্য, আপনাকে কিন্তু ইনভেস্ট করতে হবে। এই ছেলেদের পেছনে প্রচুর পরিমাণ ইনভেস্ট করতে হবে, সময় ইনভেস্ট করতে হবে, টাইম, অর্থ ইনভেস্ট করতে হবে, একই সঙ্গে তাদের মানসিক বিকাশেও কাজ করতে হবে। সেই জায়গাগুলো থেকে বিসিবির একটা বিশাল গ্যাপ রয়েছে। আশা করি নতুনভাবে নতুনভাবে তারা শুরু করবে, কারণ আগের যে বোর্ড ছিল সেটা এখন নেই। বাংলাদেশের ক্রিকেটে বাংলাদেশ নতুন করে সেজে উঠছে, সেই জায়গায় তাদের ক্রিকেটটাও নিশ্চয়ই সুন্দর করে সেজে উঠবে। এই যে ছেলেরা বাংলাদেশের জন্য গৌরব এনে দিয়েছে, তাদের নিয়ে কাজ করবে, লম্বা সময় তাদের নিয়ে পরিকল্পনা করবে এবং আলটিমেটলি বাংলাদেশ সাফল্য ধরে রাখবে এই ছেলেদের হাত ধরে। নিশ্চয়ই বাংলাদেশ নতুনভাবে কাজ করা শুরু করবে, বাংলাদেশের ক্রিকেটের সাফল্যের কথা মাথায় রেখে, বাংলাদেশের অর্জনের কথা মাথায় রেখে, বাংলাদেশের গৌরবের কথা মাথায় রেখে।